পোশাক শিল্প ছাড়াও ওষুধ ও ইলেকট্রনিক্স খাতে সফল বহুমুখীকরণের সুবাদে দুই হাজার উনচল্লিশ সালের মধ্যে বিশ্বের একুশতম বৃহৎ অর্থনীতিতে পরিণত হতে যাচ্ছে বাংলাদেশ। অবকাঠামোতে ব্যাপক বিনিয়োগ ও ক্রমবর্ধমান জনমিতিক লভ্যাংশের সুবিধার কারণে দেশের অর্থনীতির এই প্রবৃদ্ধি সম্ভব হচ্ছে বলে জানিয়েছে লন্ডন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Centre for Economics and Business Research C E B R. C E B R এর ষোলোতম বার্ষিক ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক প্রতিবেদনে পূর্বাভাস দেওয়া হয়েছে, আগামী পনেরো বছরের মধ্যে বাংলাদেশের অর্থনীতি আকারের দিক থেকে Switzerland, সংযুক্ত আরব আমিরাত, Sweden ও বেলজিয়ামের মতো উচ্চ আয়ের দেশগুলোকে ছাড়িয়ে যাবে। ওয়ার্ল্ড ইকোনমিক লিগ টেবিল দুই হাজার পঁচিশ শীর্ষক ওই প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমান মার্কিন ডলারে মোট দেশজ উৎপাদন জিডিপির ভিত্তিতে এই র্যাঙ্কিং তৈরি করা হয়েছে। বাংলাদেশ দুই হাজার উনচল্লিশ সালের মধ্যে এক দশমিক ছয় শূন্য ট্রিলিয়ন ডলারের অর্থনীতি হয়ে উঠবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে প্রতিবেদনে। বর্তমানে চারশো চৌত্রিশ বিলিয়ন ডলারের জিডিপি নিয়ে একশো উননব্বইটি দেশের মধ্যে বাংলাদেশ সাঁইত্রিশতম বৃহৎ অর্থনীতি। দুই হাজার উনচল্লিশ সাল নাগাদ জিডিপির দিক থেকে বাংলাদেশ ষোলো ধাপ এগিয়ে একুশতম অবস্থানে পৌঁছাবে বলে প্রক্ষেপণ করা হয়েছে। তবে এই অর্থনৈতিক উত্থানের বিপরীতে বাংলাদেশের মাথাপিছু জিডিপিতে এখনও বড় চ্যালেঞ্জ রয়ে গেছে। দুই হাজার উনচল্লিশ সালের মধ্যে একশো উননব্বইটি দেশের মধ্যে বাংলাদেশের মাথাপিছু জিডিপি হবে মাত্র আট হাজার একষট্টি ডলার। এর ফলে মাথাপিছু জিডিপিতে একশো উননব্বইটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান হবে একশো তেইশতম। এর ফলে মাথাপিছু জিডিপির বৈশ্বিক তালিকায় শেষ দিক থেকে ছেষট্টিতম অবস্থানে জায়গা হবে বাংলাদেশের। Switzerland, Sweden এর মতো উচ্চ আয়ের দেশগুলো এর চেয়ে অনেক এগিয়ে থাকবে। দুই হাজার উনচল্লিশ সালে Switzerland এর মাথাপিছু জিডিপি হবে এক লাখ ছাপ্পান্ন হাজার সাতশো তিয়াত্তর ডলার। মাথাপিছু জিডিপিতে বৈশ্বিকভাবে দেশটির অবস্থান হবে তৃতীয়। Switzerland এর মাথাপিছু জিডিপি হবে বাংলাদেশের তুলনায় আঠারো গুণ বেশি। একইভাবে জিডিপির আকারে সংযুক্ত আরব আমিরাতের মতো দেশকে ছাড়িয়ে গেলেও মাথাপিছু জিডিপিতে বিশাল ব্যবধানে পিছিয়ে থাকবে বাংলাদেশ। দুই হাজার উনচল্লিশ সালে মাথাপিছু জিডিপিতে আরব আমিরাত বারোতম অবস্থানে থাকবে। ওই বছর দেশটির মাথাপিছু জিডিপি হবে এক লাখ পাঁচ হাজার দুশো নয় ডলার, যা বাংলাদেশের চেয়ে বারো গুণ বেশি। দুই হাজার উনচল্লিশ সালে মাথাপিছু জিডিপিতে Sweden ও বেলজিয়াম যথাক্রমে আঠারোতম ও বাইশতম অবস্থানে থাকবে। মাথাপিছু জিডিপিতে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আগামী পনেরো বছরে মালদ্বীপ নেতৃত্ব দেবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। মাথাপিছু জিডিপিতে দেশটি দুই হাজার উনচল্লিশ সালে উনষাটতম অবস্থানে থাকবে। এরপরই থাকবে ভুটান একশো ছয়তম অবস্থানে। বাংলাদেশের অবস্থান হবে একশো তেইশতম। এ সময় মাথাপিছু জিডিপিতে ভারতের অবস্থান হবে একশো চব্বিশতম, বাংলাদেশের চেয়ে এক ধাপ নিচে, যদিও ভারত তখন বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে। মাথাপিছু জিডিপিতে দক্ষিণ এশিয়ায় এরপরই থাকবে শ্রীলঙ্কা একশো চৌত্রিশতম অবস্থানে, নেপাল থাকবে একশো ষাটতম অবস্থানে, আর একেবারে তলানিতে থাকবে পাকিস্তান, তাদের অবস্থান হবে একশো বাষট্টিতম।
দুই হাজার উনচল্লিশ সালের মধ্যে একুশতম বৃহৎ অর্থনীতি হয়ে উঠলেও মাথাপিছু জিডিপিতে পিছিয়ে থাকবে বাংলাদেশ, যা দেশের সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধির সঙ্গে ব্যক্তিগত উন্নতির ভারসাম্যহীনতাকেই নির্দেশ করে। এতে আয় বৈষম্য যে দিন দিন বাড়বে তারও ইঙ্গিত দেয়।